হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে একটা ওয়ান পট মিলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। খুবই সহজ আর একদম ঘরে থাকা জিনিস দিয়েই তোমরা বানিয়ে নিতে পারবে, আর এটাতে একদমই সময়ও কম লাগে। তো দেখো, এখানে মন পছন্দের মতো সবজি নিয়ে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি এইগুলোই নিয়েছি। তোমরা চাইলে আরও কিছু অ্যাডও করতে পারো। এখানে দেখো, সবার প্রথমে সয়াবিন তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে আসলে সবজিগুলো দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে রেখেছি। আর তার ভিতরে চালগুলো ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে দেখো একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মানে 40% মতো লবণ দিয়েই ভাজা করতে হবে। তারপরে হচ্ছে সবজি এই মশলা অ্যাড করতে হবে। এখানে দেখো আমি একটা বড় সাইজের টমেটো আর দুটো পেঁয়াজ আর কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। আর সব কিছুই বেসিক মশলা যেগুলো বাড়িতে থাকে সেই রকমই। এখানে দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব ছোটো চামচের এক চামচ করে দিয়েছি। আর যেটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে বিরিয়ানি মশলা, আমাদের বাড়িতে ছিল সেই জন্য দিয়েছি। যদি তোমাদের হাতের কাছে না থাকে তাহলে অবশ্যই গরম মশলা দিলেও হবে, একটু বেশি করে গরম মশলার গুঁড়ো দিলেও হবে। তো এখানে দেখো একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, দিয়ে ভালো করে সব নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম কিছুটা, তো সেই সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এগুলোও ভালো করে নাড়িয়ে নিয়ে ওই চালগুলো অ্যাড করব, যে চালগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম না সেইগুলোই। একটু জল ছিল চালের সাথে, তবুও সেটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেশাতে হবে। মিশিয়ে একটা খুব সুন্দর যে গন্ধ বার হবে না, গন্ধ বার হলে তা বুঝতে হবে যে হয়ে গিয়েছে। তারপরে জল অ্যাড করতে হবে। এখানে এক বাটি মতো চাল দিয়েছি বড় বাটির, সেই জন্য সেই বাটিরই মেপে 3-4 বাটি জল দিয়েছিলাম, যাতে সবজিগুলোও সেদ্ধ হয় প্লাস হচ্ছে ভাতটাও সেদ্ধ হয়ে যায়। এখানে দেখো এই যে ওয়ান পট মিল, এটা না আমি স্কুলে যখনই যেতাম, স্কুল বা কলেজে, আমার এখনও মনে আছে আমি 11-12-এ যখন পড়ি তখন আমার দিদু আমাকে ভীষণ বানিয়ে দিত, খুব কম সময়ে বাট খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ভাতের সাথে আলাদা করে তরকারির প্রয়োজন হয় না, বা রুটি করলে তার সাথে তো আলাদা তরকারি করতে হয়, তো এই আলাদা করে তরকারির কোনো প্রয়োজন হয় না। এখানে দেখেছো জলটা একদম শুকিয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। জলটা শুকিয়ে আসলে এখানে দেখো সব কিছু জলটা শুকিয়ে আসলে সবশেষে একটু ঘি আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো আর হচ্ছে চিনি অ্যাড করতে হবে, যেটা আমার স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি কেননা সে সময় একটু ফোন এসেছিলো সেই জন্য। এখানে দেখো এবার সব কিছু একদম এক জায়গায় করে এরকম গরম অবস্থাতেই ঢেকে রেখে দেবো ভাপে। আরও সুন্দর স্ট্যান্ডিং টাইমে কিছু সময় রাখলে না আরও সুন্দর সেন্ট যেরকম সুন্দর বার হয় সেরকম খেতেও খুব সুন্দর হয়। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে।